এক গ্রামে বাস করে আব্দুল্লাহ নামের এক মুসলিম লোক। তার পরিবারে ছিল তার এক সন্তান ও স্ত্রী। তার ছিল একটি প্রিয় ছাগল। ছাগলটিকে তিনি ছোটবেলা থেকে অনেক যত্নে লালন পালন করে বড় করে তুলেছেন। ছাগলটিও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। একদিন রাতে আব্দুল্লাহ তার ছেলের সঙ্গে তার ছেলের রুমে দাঁড়িয়ে কথা বলছিল।
বাবা আব্দুর রহিম, তোমার পড়াশোনা কেমন হচ্ছে বাবা? ভালো করে পড়ালেখা করবে আর সময় মতো নামাজ আদায় করবে। নামাজ আমাদের জন্য ফরজ ইবাদত। সবার প্রথমেই নামাজের হিসাব নেওয়া হবে আমাদের কাছ থেকে।
কথা বলতে বলতে আব্দুর রহমান তার আব্বুকে লক্ষ্য করে বলল,
দেখো আব্বু, আমাদের ছাগলটা কে যেন নিয়ে চলে যাচ্ছে।
আব্দুর রহমান ও তার বাবা তাড়াতাড়ি করে ছুটে বাড়ির বাইরে গেল এবং তারা দেখল যে তাদের ছাগলটি চোরে চুরি করে নিয়ে গেছে। তার কিছুদিন পরের কথা, আব্দুর রহমান তার আব্বুর সঙ্গে বাজারে গেল। বাজারে গিয়ে আব্দুর রহমান যখন আইসক্রিমওয়ালার থেকে আইসক্রিম খাচ্ছিল, তখন আব্দুর রহমানের আব্বু দেখতে পেল যে বাজারের এক কোণে কিছু লোক তাদের ছাগলকে ঘিরে দাঁড়িয়ে আছে।
ভাই, এ ছাগলটা আপনি কোথায় পেলেন? এটা তো আমার ছাগল। না, কে বলেছে? এটা তো আমার ছাগল, আর এটাকে আমি বিক্রি করতে বাজারে এনেছি। না ভাই, এটা আমার ছাগল। আমি এটাকে বিক্রিও করিনি, আমি কাউকে দানও করিনি। কিছুদিন আগে এটা আমার বাড়ি থেকে চুরি হয়ে যায়। একজন চোর এটা চুরি করে নিয়ে যায়। আমি কিছু জানি না ভাই, এটা এখন আমার দখলে, তাই এই ছাগল এখন আমার।
কিছুতেই আব্দুল্লাহর সঙ্গে ছাগল বিক্রেতার সমস্যার সমাধান হচ্ছিল না। তখন তারা গেল মসজিদের ইমামের কাছে এর সুষ্ঠু বিচারের জন্য। উভয়ই আইনি সমাধানের জন্য মসজিদের ইমামের কাছে এসে হাজির। আব্দুল্লাহ মসজিদের ইমামকে সবকিছু খুলে বললেন এবং ইমামের কাছে জিজ্ঞাসা করলেন, এ সম্পর্কে আপনার বক্তব্য কি?
তার কাছে যে ছাগলটি রয়েছে ওটা আমার পোষা ছাগল। ওটা আমার বাড়ি থেকে কিছুদিন আগে একজন লোক চুরি করে নিয়ে গিয়েছিল। বাইরে অন্ধকার থাকার কারণে আমি তাকে শনাক্ত করতে পারি নাই।
ইমাম সাহেব ছাগল বিক্রেতার বক্তব্য জানতে চায়। ছাগল বিক্রেতা বলেন,
দেখুন, এটা আমার, কারণ এটা এখন আমার দখলে রয়েছে।
সব শোনার পর ইমাম সাহেব বলেন,
আবদুল্লাহ, আপনি আপনার পক্ষ থেকে সাক্ষী পেশ করুন।
আমার পক্ষে সাক্ষী হচ্ছে আমার ছেলে। আমার ছেলে সেদিন দেখেছিল আমার সঙ্গে।
তখন ইমাম সাহেব বললেন,
পিতার পক্ষে পুত্রের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়।
তারপর ইমাম সাহেব ছাগল বিক্রেতার পক্ষেই রায় দিলেন। আইনি লড়াইয়ে হেরে গেলেন আবদুল্লাহ, কিন্তু জয় হল ইসলামের। ছাগল বিক্রেতা ছাগলসহ গেল আবদুল্লাহর বাড়িতে।
ভাই, আপনি আইনি লড়াইয়ের জন্য আমাকে নিয়ে গেলেন ইমাম সাহেবের কাছে। আপনি মুসলিম, ইমাম সাহেবও মুসলিম, কিন্তু ইমাম সাহেব রায় দিল আপনার বিপক্ষে। এ থেকে আমি বুঝতে পারলাম যে ইসলাম সত্য ধর্ম। এই ছাগল আপনার। আমি রাতের অন্ধকারে আপনার বাড়ি থেকে চুরি করে নিয়ে গেছিলাম। এখন আমি অনুতপ্ত ভাই, তাই আমি ছাগলটি ফিরিয়ে দিতে এসেছি। আমি ইহুদি, কিন্তু আমি ইসলামের মহিমায় মুগ্ধ হয়েছি। আমাকে এই সত্য ধর্মের কালিমা পড়িয়ে দিন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
এভাবে ইসলামের আলোয় আলোকিত হতে থাকে সবাই। ইসলামের আলো ছড়িয়ে পড়ে চারিদিকে তার আপন মহিমায়।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching.